হরে কৃষ্ণ, রাধে রাধে। Malobika paribar-এ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে
2026 সালে বাংলা 1432 বঙ্গাব্দে
মাঘ মাসের অমাবস্যা অর্থাৎ মৌনী অমাবস্যা। সম্পূর্ণ সময়সূচি জেনে নেব পঞ্জিকা অনুসারে, অর্থাৎ অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কখন পালন করবেন এবং এই দিনে গঙ্গায় স্নান ও অমিত যোগের সময়সূচি। এর সাথে আরও জেনে নেব মৌনী অমাবস্যার দিন শাস্ত্র অনুসারে কি করবেন আর কি করবেন না এবং কি নিষেধ আছে। এই সব কিছুই জানবো আজকের এই ভিডিওতে। শ্রোতা বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনারা অনেক কিছুই জানতে পারবেন। কিন্তু তার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটিই অনুরোধ, Malobika paribar রাধা গোবিন্দ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, এইবারে শুরু করা যাক ভিডিওর বিষয়বস্তু।
সনাতন ধর্মের প্রতিটি তিথি নিজস্ব আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে।
তবে অমাবস্যাকে স্নান, দান, প্রার্থনা ও পূর্বপুরুষদের শান্তির জন্য বিশেষভাবে ফলপ্রসূ বলে মনে করা হয়। এই অমাবস্যা তিথিগুলির মধ্যে মৌনী অমাবস্যা অন্যান্য অমাবস্যা তিথির মতোই পূর্ণময় অমাবস্যা হিসেবে বিবেচিত হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে উদযাপিত হয়।
এই তিথি আত্মশুদ্ধি, নীরব ধ্যান এবং পূর্বপুরুষদের কল্যাণের জন্য একটি অনন্য সুযোগ প্রদান করে।
মৌনী অমাবস্যাকে মাঘী অমাবস্যা বলা হয়। এই দিনে নীরবে ধ্যান, জপ এবং সেবা করা ভক্তকে বিশেষ পূর্ণ প্রদান করে। শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে গঙ্গায় স্নান এবং দান করা জাগতিক বন্ধন থেকে মুক্তি দেয় এবং মোক্ষের পথে পরিচালিত করে। মৌনী অমাবস্যার দিন গঙ্গা, যমুনা, নর্মদা, সরযূ এবং অন্যান্য কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়।
এই মৌনী অমাবস্যার দিন পবিত্র নদীতে স্নান করে লক্ষ লক্ষ ভক্ত পূর্ণ ফল লাভ করেন।
তবে যদি কোনো কারণে আপনি গঙ্গা বা অন্যান্য কোনো পবিত্র নদীতে স্নান না করতে পারেন, তাহলে হতাশ হওয়ার কোনো কারণ নেই।
বাড়িতে আপনার স্নানের জলে গঙ্গা জলের কয়েক ফোঁটা যোগ করুন এবং ব্রহ্ম মুহূর্তের সময় স্নান করুন।
এটি গঙ্গা স্নানের পূর্ণ সময় হিসাবে বিবেচিত হয়। উপরন্ত সন্ধ্যায় আপনার বাড়ির দক্ষিণ দিকে একটি চারমুখী প্রদীপ জ্বালান। এর মাধ্যমে পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন এবং আপনার বাড়ি শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। এই দিনে সকালবেলায় ঘুম থেকে উঠে নীরবতার সঙ্গে পবিত্র নদীতে স্নান করলে, অর্থাৎ গঙ্গা যমুনার মতো নদী, যদি সম্ভব হয় কালো তিল মেশানো জলে স্নান করুন। যদি সেটি সম্ভব না হয়, তাহলে বাড়ির যে কোনো পবিত্র নদীর জল মিশিয়ে কালো তিল দিয়ে স্নান করুন। মৌনী অমাবস্যায় সারা যতটা সম্ভব কথা বলা থেকে বিরত থাকুন, শুধু জরুরি কথা বলুন। এই দিন স্নানের পর সূর্যদেবকে প্রণাম করুন এবং অর্ঘ্য নিবেদন করুন। এই দিন পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ করুন এবং পূজা করুন। দরিদ্রদের খাদ্য, বস্ত্র, কম্বল এবং টাকা দান করুন। নিজের সামর্থ্য অনুযায়ী পশু পাখিদের খাবার দিন।
এই দিনে মন্ত্র জপ করুন এবং ধ্যান করুন।
এতে মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি হবে। এছাড়াও এই দিন ভগবান বিষ্ণু ও শিবের পূজা করা হয়। এই দিনে নিষিদ্ধ কাজগুলির মধ্যে অতিরিক্ত কথা বলা থেকে, ঝগড়া করা থেকে বিরত থাকুন। মনে খারাপ চিন্তা, নেতিবাচক ধারণা একেবারেই আনবেন না। যে কোনো আমিষ খাদ্যদ্রব্য, মাদকদ্রব্য সেবন করা থেকে এই দিন বিরত থাকুন। এই দিনে চুল ও নখ কাটা অশুভ বলে মনে করা হয়। এই দিন বিবাহ, নতুন ব্যবসা বা গৃহপ্রবেশের মতো শুভ কাজ এড়িয়ে চলুন।
যে কোনো ধরনের তামসিক কাজ, জুয়া এবং অন্যান্য তামসিক কাজ এই দিন একেবারেই করবেন না।
চলুন এবারে জেনে নেব এই বছর 2026 সালে বাংলার 1432 বঙ্গাব্দে
মাঘ মাসের অমাবস্যা পড়েছে 18ই জানুয়ারি।
2026 বাংলার চৌঠা মাঘ রবিবার।
এই অমাবস্যাটির নাম হল মৌনী অমাবস্যা। মাঘ মাসের মৌনী অমাবস্যা। মাঘ মাসের অমাবস্যা তিথি শুরু হচ্ছে 17ই জানুয়ারি 2026, বাংলার 3রা মাঘ, শনিবার, রাত্রি 12টা বেজে 13 মিনিট গতি। মৌনী অমাবস্যার তিথি সমাপ্ত হবে 18ই জানুয়ারি 2026, বাংলার চৌঠা মাঘ রবিবার, রাত্রি 1টা বেজে 30 মিনিট 45 সেকেন্ডে। মাঘ মাসের অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস ওই একই দিনে পালিত হবে,
অর্থাৎ 18ই জানুয়ারি 2026, বাংলার চৌঠা মাঘ রবিবার। এ বছর মৌনী অমাবস্যার দিন গঙ্গা স্নানের সবথেকে শুভ সময় হতে চলেছে
ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ সকাল 5টা বেজে 27 মিনিট থেকে সকাল 6টা বেজে 21 মিনিট পর্যন্ত। তবে পুরো দিনই স্নানের জন্য শুভ, বিশেষ করে ভোরের দিকে। এই দিনে অমিত যোগের শুভক্ষণ হল 7টা বেজে 1 মিনিট গতি 9টা বেজে 59 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা বেজে 8 মিনিট গতে 8টা বেজে 51 মিনিটের মধ্যে। জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই একটি লাইক করে এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।